ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব। ভাই, আমি তো হাঁপানি রোগের চিকিৎসা করি না ভাই। হাঁপানি না তো ডাক্তার সাহেব, সিজার, সিজার। কার সিজার করতে হবে আপনার? উফ, মোর সিজার না তো, মোর বউয়ের সিজার। সিজারের ডেট কবে? 15 তারিখ। 15 তারিখ যেন কবে? 15 তারিখ পরশু দিন। পরশু দিন কি বার? পরশু দিন শনিবার। না, না, না ভাই, সরি ভাই, আমি শনিবারে কোনো সিজার করি না ভাই। না, আমার প্রবলেম আছে, আমি শনিবারে সিজার করি না ভাই। এটা কোনো কথা বলেন ডাক্তার সাহেব? আমার রোগী সিরিয়াস অবস্থা, সিজার করাই লাগবে। ঘাবড়ানোর কিছু নাই, আমি ঔষধ লিখে দিচ্ছি, ওষুধগুলো খাওয়ান, আপনার 15 তারিখের পরিবর্তে ডেট 20 তারিখ হয়ে যাবে, তখন আমি সিজার করে দেব। আচ্ছা বলেন, রোগীর নাম বলেন, বয়স কত? এই ওষুধগুলা ঠিকঠাক মতো খাওয়াই দেন, ইনশাল্লাহ 15 তারিখ চেঞ্জ হয়ে 18 তারিখ হয়ে যাবে, আমি 18 তারিখে সিজার করে দেবো, ঠিক আছে? ঘাবড়ানোর কিছু নেই। আচ্ছা ডাক্তার সাহেব, ঠিক আছে, যদি ওষুধ খাইলে ডেট চেঞ্জ হয়, তাহলে আমি এই ওষুধগুলো ওষুধ ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যা খাওয়াই দেবো, ঠিক আছে? এতদিন শুনে আইছি ওষুধ খেলে রোগ ভালো হয়, আর এই অটো পাস ডাক্তার বলতেছে ওষুধ খেলে নাকি ডেটও চেঞ্জ হয়। এ কি কয়?